ভোক্তা অধিকার সংক্রান্ত এক অভিযানের সময় প্রকাশ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, অভিযানে থাকা কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট এক পক্ষের তর্কাতর্কি তীব্র আকার নেয়। অনেকেই বলছেন, এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আইন প্রয়োগ ও নাগরিক আচরণের বর্তমান বাস্তবতার প্রতিফলন। প্রত্যক্ষদর্শীদের মতে, অভিযান চলাকালে জরিমানা ও অনিয়ম নিয়ে প্রশ্ন ওঠে, যা থেকে উত্তেজনা তৈরি হয়। ভিডিওতে উভয় পক্ষকেই উচ্চস্বরে কথা বলতে দেখা যায়। তবে পুরো ঘটনার প্রেক্ষাপট, আগে পরে কী ঘটেছিল, সেসব বিষয়ে নিশ্চিত ও পূর্ণাঙ্গ তথ্য এখনও স্পষ্ট নয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বক্তব্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্লেষকেরা বলছেন, আইন প্রয়োগের সময় সংযম, পেশাদারিত্ব ও স্বচ্ছতা যেমন জরুরি, তেমনি নাগরিকদেরও দায়িত্বশীল আচরণ প্রয়োজন। কোনো অভিযানে আপত্তি থাকলে তার আইনি প্রতিকার রয়েছে। প্রকাশ্যে উত্তেজনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। আবার নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগ উঠলে তা নিরপেক্ষভাবে তদন্ত হওয়াও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই ভিডিও ঘিরে জনমনে যে আলোচনা তৈরি হয়েছে, তা একটি বড় প্রশ্ন সামনে আনছে: আইনের প্রতি আস্থা ও সম্মান কিভাবে শক্তিশালী করা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়া আংশিক ভিডিও অনেক সময় পূর্ণ সত্য তুলে ধরে না, তাই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগে যাচাই করা জরুরি। সব মিলিয়ে ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, আইন ও নাগরিক সম্পর্কের ভারসাম্য রক্ষা করাই স্থিতিশীল সমাজের ভিত্তি। এখন প্রয়োজন স্বচ্ছ ব্যাখ্যা, দায়িত্বশীল আচরণ এবং আইনি প্রক্রিয়ার প্রতি সম্মান।